নমস্কার দর্শক বন্ধু, welcome to Sima's Kitchen food recipe. আজকে একটা লোভনীয় ঝাল ঝাল খাবার নিয়ে এসেছি। আমি লোটে মাছের আজকে যে প্রিপারেশনটা রান্না করব সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি বা লোটে মাছের ভুনা। এটা কিন্তু একটা অনুরোধের ভিডিও হচ্ছে, বাংলাদেশ থেকে আমার এক দর্শক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল। আমি প্রথমে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম কেটে, এবং কড়াই গরম হওয়ার পরেই তেলটা আমি দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেল গরম হওয়ার পরেই দিয়ে দিলাম কালো জিরে, আর তার সাথে দিয়েছিলাম একটা বড় গোটা পেঁয়াজ কাটা। এবারে পেঁয়াজটা লাল লাল হালকা হওয়ার পরেই দিয়ে দিলাম ধুয়ে রাখা পরিষ্কার করে লোটে মাছ টুকরো টুকরো করা। এবারে একটু আস্তে আস্তে নাড়াতে হবে এগুলোকে, যাতে পেঁয়াজটাও ভাজা ভাজা হোক। এবারে হলুদ দিয়ে দিলাম এক চামচ, এক চামচ লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ধনে এবং জিরে গুঁড়ো একসাথে এক চামচ। এবারে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল হবে। দিয়ে দিলাম এক চামচ আদা এবং রসুন বাটা, একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবং এই টমেটোটাকে এবারে হালকা ভেঙে এই লোটে মাছের সাথে মিশিয়ে দিতে হবে। দেখবেন লোটে মাছে আমি কোনো জলও দেব না। এক চামচ টমেটো সস দিয়ে দিলাম এবং একটা গোটা লেবু রস আমি এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু। আর এক চামচ সর্ষে বাটা। এবারে খুব সুন্দরভাবে নাড়াতে হবে নিচ থেকে উপর, উপর থেকে নিচ। আর দেখবেন দর্শক বন্ধু, আমি কিন্তু কোনো জলই দেব না। এই লোটে মাছের জল থেকে যেটা বেরোবে সেটাই হয়ে যাবে সেদ্ধ। এবং এক চামচ সর্ষের তেলও দিয়ে দিলাম। এবারে সুন্দর করে যে জলগুলো বেরিয়েছিল ওগুলোকে নাড়িয়ে নাড়িয়ে একটু ভাজা ভাজা করে যখন দেখবেন শুকিয়ে আসছে, তখনই দেখবেন আমার রান্নাটা প্রায় তৈরি হয়ে যাচ্ছে এবং সুন্দর গন্ধও বেরিয়ে যাবে। আপনারা এটাকে খুব ধিমে আঁচে রান্না করবেন, জোরালো আঁচ দিলে এটা পুড়ে যেতে পারে, কারণ আমি কোনো জলই দিচ্ছি না। আমার লোটে মাছের ঝালের রেসিপিটা যারা দেখেছেন তাদের ধন্যবাদ জানাই, এবং যারা এখনও দেখেননি অনুরোধ রইল লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে গরম গরম ভাত অথবা পান্তা ভাতের সাহায্যে একটু খেয়ে দেখুন, ভীষণ মজা লাগবে।
আমি তো পান্তা ভাতের সাথেই খেয়েছি। আর দুটো লঙ্কা পুড়িয়ে নেবেন, ব্যাস এই লোটে মাছের ভুনা বা ঝুরি ভীষণ ভালো লাগবে খেতে। এটা কিন্তু পূর্ব বাংলার অত্যন্ত প্রিয় খাদ্য। আর লোটে মাছ কিন্তু অনেকে লইট্টাও বলে। লোটে মাছের উপকারিতা কিন্তু অনেক, প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন আছে এবং দৃষ্টিশক্তি নিয়ন্ত্রণে আনতে কিন্তু সাহায্য করে। লোটে মাছের ঝুড়ি বা ভুনা রেসিপিটা কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন কিন্তু। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।